আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অবশ্যই ভালো ছিলাম, কিন্তু বর্তমান এখন ভালো নেই। কারণ হচ্ছে আমরা আজকে আপনাদের বলেছিলাম আগেই একটা ভিডিওতে টিকিট কাটা দেখাইছিলাম ঢাকার। তো আজকে আমরা ঢাকা চলে যাচ্ছি। আজকে একটার গাড়িতে আমরা ঢাকায় যাব। তো এখন একটু পরেই হচ্ছে আমরা এখান থেকে যেতে যেতে আমাদের তাও 12টা বেজে যাবে। ওখানে গিয়ে হ্যাঁ, চাটমোহর থেকে উঠবো।
চাটমোহর তো।
মানে আমরা চাটমোহর থেকে ওইটুকু আপাতত আমাদের দাঁড়িয়ে যেতে হবে, কারণ হচ্ছে বড়াল ব্রিজ থেকে আমরা টিকিট কেটেছি।
চাটমোহরতে টিকিট পাইনি, বড়াল ব্রিজতে টিকিট পাইছি আমরা।
হ্যাঁ, আমরা ভাঙড়া টিকিট কেটেছি, কিন্তু আমরা চাটমোহর স্টেশনের থেকেই যাব। তো দর্শক, আমরা হচ্ছে যাচ্ছি কি কি নিয়ে দেখেন, আপনারা দেখলে বুঝবেন যে আমরা আসলে কিসের জন্য যাচ্ছি। দেখেন, এই দেখেন কত সব জামা কাপড়, এই দেখেন সব কিছু, এগুলা সব নিয়ে যাচ্ছি। এটা ভরা কিন্তু জামা কাপড় শুধু। আসলে কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের কিসের জন্য যাচ্ছি জানাবো। এই দেখেন আমার মিকু, আমার বাবাকে রেখে যাচ্ছি। আসলে কি বলবো, আমার যে এত খারাপ লাগতেছে, আমি ওকে রেখে একদিনও থাকতে পারি না। আর আমার অনেক কয়েকদিন যেয়ে থাকতে হবে, আসলে এটা আমার অনেক খারাপ লাগতেছে। আসলে ও অনেক রাগী, কারো কাছেই থাকে না, বা কেউ ওকে ওর কাছে যেয়ে ওইভাবে সাহস পায় না। তারপর মা ওকে দেখে রাখবে কয়েকদিন, ভিডিও কলে ওর সাথে বুঝছো আম্মু, তোমার সাথে ভিডিও কলে কথা বলবো, ওকে? তোমাকে নানি সব কিছু খাওয়াবে। দেখেন রাগ করছে সে, ও বুঝতে পারছে যে আমি যাব। তো দর্শক বন্ধুরা, আসলে আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালো হলে যেতে পারি। মা তুমিও দোয়া করো। হ্যাঁ আম্মু, ঠিক আছে। দর্শক, এখন আমরা এই যে দেখেন শান্ত কি করতেছে, আমি ভিডিও করতেছি আর এতরে সে মানে এটা যে আওয়াজ হচ্ছে এটা সে বোঝে না, বুঝছেন? যাই হোক দর্শক, আমরা এই যে এইগুলা এই দেখেন, এখানে শীতের কাপড় আছে, এটা হচ্ছে শান্তর, আর এটাও শান্তর, এটাও শান্তর। তো আরো হচ্ছে এই যে এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমি পরবো, কারণ ঠান্ডা, আর আমরা রাত্রে ঘুমাতে ঘুমাতেই যাব, ঘুমাই নাই যেহেতু, সবকিছু রেডি টেডি করতেই আমাদের বেলা চলে গেছে, মানে রাত হয়ে গেছে। আমি প্রোগ্রাম থেকে আসছি, প্রোগ্রাম থেকে এসে তারপরে এখন রওনা দেব। আসলে স্টেশনে যাওয়ার পরে এখন আমরা একটু পরে গাড়িতে উঠবো। আমার আব্বু গাড়িকে বলছে, আমার এক কাকা আছে উনি নিয়ে যাবে, উনি যাবে, আর আমার আব্বু যাবে রেখে আসতে, রেখে আবার ওনারা চলে আসবে। আসলে আমি আমার ফ্যামিলিকে রেখে এতদিন কখনোই বাইরে যায় থাকি নাই, আমার খুব খারাপ লাগতেছে। আমি একটু আগে আমার আম্মুর কাছে যে কান্না করে ফেলছি যে এতদিন যেয়ে থাকবো। আসলে কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছু দেখলেই বুঝবেন যে আমি কিসের জন্য যাচ্ছি। আসলে আপনারা ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। আর আমি স্টেশনে যাওয়ার পরে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আর হচ্ছে আমি সবকিছু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। দেখতে থাকুন সবাই সে পর্যন্ত। দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি স্টেশনে। অনেকক্ষণ আগে আসছি, আসলে ভিডিও করতে পারি নাই।
আচ্ছা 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 রিয়া, এই যে ঠান্ডার মধ্যে যাচ্ছি ট্রেনের মধ্যে, অনুভূতি কিরকম?
জি বলো। আসলে ঠান্ডা তো প্রচুর, মানে অনুভূতি প্রকাশ করতে পারতেছি,
এই দেখেন আমার অবস্থা কি।
অনুভূতি প্রকাশ করতে পারতেছি না। অনুভূতি হচ্ছে দুধ চা খাবো আমরা এখন। দুধ চা খাচ্ছি।
রিয়া, এই দেখো তোমার জন্য একটা গিফট।
আমি ওইটা নেবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আমি এটাই দিতে চাইছি।
না, আমি ওইটাই নেবো। কেন আমার যেটা আমি দেখি আগে কোনটা ভালো।
হ্যাঁ না না না, এটা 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 এটা।
হ্যাঁ, এখানকার চাটা অনেক ভালো।
হুম।
আমি এর আগে আমাকে একটা ভাইয়া খেয়ে খাওয়াইছিল, চাটমোহর ওইখানে দোকান। উনি আমার ভিডিও দেখে, উনি আমার গান শোনার জন্য উনি আমাকে খাওয়াইছিল, উনি নিজেই।
সেই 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 সেই।
সুন্দর হয়েছে। আর শীতের ভেতর তো গরম জিনিস এমনিতেই ভালো লাগে। আর আমরা অনেকক্ষণ আগেই আসছি, এসে মাত্র আমি ঝালমুড়ি খেলাম। আর হচ্ছে হঠাৎ করে জ্যাকি মামার সাথে দেখা। হ্যাঁ,
হ্যাঁ,
জ্যাকি মামার সাথে দেখা হলো। জ্যাকি মামা হচ্ছে পঞ্চগড় গেল 12টার গাড়িতে, আর 1টার গাড়িতে আমরা যাব।
চাটা খাও, চা ঠান্ডা দেবে নি, সেই স্বাদ।
চা খাচ্ছি, চা খাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমরা স্টেশনে চলে আসছি। আমরা তোমাকে চোর চোর লাগতেছে।
আচ্ছা রিয়া, এই, শোনো, এই যে আমরা যে যাচ্ছি এক জায়গাটা, এই দর্শক বন্ধুরা কি জানে কই যাচ্ছি আমরা?
সেটা তো বলি নাই, সেটা বলবো।
বলো।
কোথায় যাচ্ছি অবশ্যই সেটা বলবো যাওয়ার পরে। তো অবশ্যই দেখতে হবে শেষ পর্যন্ত, তাইলেই বুঝতে পারবেন, তাছাড়া তো বুঝতে পারবেন না দর্শক। তো ট্রেন আসুক, ট্রেন আসলে ট্রেনের ভিতরটা দেখানোর চেষ্টা করবো। মানে রাত্রের বেলা তো আলো
দেখা যাবে,
দেখা যাবে।
আলো আছে।
যাই হোক, শেষ পর্যন্ত অবশ্যই দেখেন আমরা খাচ্ছি, খাওয়াই বিজি। বাসা থেকে আমি সেই 9টার সময় প্রোগ্রাম থেকে আসার পরে খেয়েছি, খাওয়ার পরে আবার এইখানে মানে রেডি টেডি হয়ে এইখানে আবার চলে আসছি। এখন আজকের মানে জার্নিটা যেহেতু অনেক বেশি,
আমি যাওয়ার সময় ঘুম, মানে আমি ঘুম পাড়তে পারতে যাবো।
আসলে আমি সবাইকে মিস করতেছি, আমিও তো ঘুম পাড়তে পারতেই যাবো। আমি সবাইকে মিস করতেছি, যেরকম আম্মুকে, আব্বুকে আব্বুই রেখে গেছে, তারপরে আমার মিকুকে, আমার বিড়ালকে আমি অনেক ভালোবাসি জানেন। ওকে মানে অনেক কয়েকদিন দেখতে পারবো না, এটা তার জন্য ভালো লাগতেছে না। সব জায়গায় তো আর নিয়েও যাওয়া যায় না, তাই না? যাই হোক, এখানে গান শোনাতে পারবো না। তো ট্রেনের ভিতরে দেখা হবে অবশ্যই, আর আমরা কমলাপুর যেও আপনাদের দেখাবো, দেখতে থাকুন। আকর্ষণীয় মানে ভিডিও দেখতে একটু অপেক্ষা করতেই হয়। দর্শক বন্ধুরা, অলরেডি আমরা চলে এসেছি। এখন সকাল 7টা বাজে। আমরা আসলে 6টার সময় আসছি, তাই না?
মানে 6টার সময় নেমে পড়ছিলাম গাড়ি থেকে।
আমরা নেমে পড়ছিলাম, আমরা একটু এইখানেই বসেছিলাম, মানে আধার আধার ছিল। তো এখন বেলা হয়ে গেছে, তো বেলা উঠে গেছে, এখন আমরা যাব। কোথায় যাই সেটা তো অবশ্যই দেখতেই পাবেন। হ্যাঁ, এখন বর্তমান হচ্ছে আমরা ফ্রেশ হয়ে খাবো, মানে আমি ফ্রেশ হয়েছি,
এখন বর্তমানে আছে, এখন আছে আমরা বর্তমানে কমলাপুর স্টেশনে।
স্টেশনে আছি, সেই জন্য যে দেখেন যে এইটা বাজতেছে, ওই যে কথা বলে না, ছেড়ে যাচ্ছে কমলাপুর স্টেশন, 2 নাম্বার ট্রেন। যাই হোক দর্শক, এখন হচ্ছে আমরা যেখানে যাব সেখানে আসলে শেয়ার করার চেষ্টা করব। বাসা থেকে তো চলে আসছি, একটু আগে আম্মু ফোন দিছিল। আসলে একটা জায়গায় ছেলে পেলে গেলে এমনিতেই বাপ মার খুবই টেনশন হয়। আপনারা সবাই দোয়া করবেন এবং কোথায় কোথায় যাই অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর কমলাপুর স্টেশনটা কিন্তু অনেক সুন্দর, দেখাই আপনাদের। কত মানুষ, সারাক্ষণই মানুষ থাকে। হ্যাঁ শান্ত,
24 ঘন্টায় সব।
অনেক পরিষ্কারও।
আর এটা ধরো যে এখন বাংলাদেশের মধ্যে বড় স্টেশন সর্বোচ্চ।
হ্যাঁ এটা জানি। তো যাই হোক দর্শক, আপনারা দেখতে থাকুন। আমরা এখন খাবার খেতে যাব। খাবার খাওয়ার পরে মানে খাবার খাবো সেটাও আপনাদের দেখাবো, কি খাই না খাই। তো চলেন এখন যাওয়া যাক, এখানে অনেকক্ষণই ছিলাম, এখন এখান থেকে আমরা বের হব। চলো শান্ত, এখন বের হই আমরা।
চলো।
দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি। আসলে কোনো দোকানে এখন যেহেতু সকাল, তাই না শান্ত?
সকাল 6টা
6টা না 7টা 8টা বাজে।
7টা।
তারপরে এখন কোনো কিছুই খোলে নাই, মানে কোনো রেস্টুরেন্টও খোলা নাই, কোনো হোটেলও সেভাবে খোলা নাই। সেই জন্য আমার পেটে অনেক খিদা, মানে আমার অনেক খিদা লাগছে। ভাইয়ার ওখানে যাই আমরা খাবো অবশ্যই। আসলে আপনারা হয়তো ভাবতেন ভাইয়া মানে কি, আসলে আপনাদের এতটা আগ্রহ না রাখাই ভালো। আসলে আমি আবারও আসছি হচ্ছে আমার গানের মানে আমার মিউজিক গান হবে আবার। এইবার 3টা গান করব, 3টা গানের মডেলিং মানে আমি নিজেই করে যাব, সেই জন্য 2-3 দিন থাকতে হবে। আর আমরা যেখানে যাই ঘুরি ফিরি অবশ্যই জানাবো। আর আজকে এখন খাবো, আজকে কিন্তু খাওয়া পর্যন্তই শেষ, তারপরের পার্ট পরের ভিডিওতে দেখতে পাবেন, তাই না শান্ত?
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা হচ্ছে যেহেতু এখানে পরোটা আছে শুধু, তাই না শান্ত?
পরোটার ডিম দিচ্ছি অর্ডার।
হ্যাঁ, পরোটা আর ডিম, মানে আমি এখন তেলাক্ত জিনিস সকালবেলা, তারপরেও এখন খেতে হবে। এখন যেহেতু কোনো দোকান খোলা নেই, এখান থেকে খেয়ে একটা চা মা খেয়ে ভাইয়ার ওখানে যাব, খাবো, সব কিছু শেয়ার করার চেষ্টা করব। কিন্তু এখন হচ্ছে এই ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ আগে আমরা আপনাদের দেখাই কি খাচ্ছি না খাচ্ছি, অবশ্যই দেখানোর চেষ্টা করব। আপনারা তো জানলেনই কিসের জন্য আসছি। আসলে ঢাকাতে আমি সেইভাবে মা বাবাকে ছাড়া এই দিয়ে দুইবার আসছি শুধু শান্তর সাথে, তাছাড়া আর কারো মানে এটা সত্যি কথা বা মানতে হবে যে একটা মেয়ের কাছে হাজবেন্ড খুবই খুবই বিশ্বাসী মানুষ, কারোর সাথে কিন্তু কোনো জায়গায় যায় না মানুষ। দেখো বাপ মাও একটা জিনিস যে তোমার সাথে আমাকে ছাড়িয়ে দিলে, হ্যাঁ শান্ত, কোনো কি ই করছে মনে কোনো কিছু না, কোনো সমস্যাই না, কোনো বাধা নেই, স্বামীর সাথে যাচ্ছে এটা কোনো সমস্যাই নেই।
না
এদিক দেখো এই যে আয়নাটা আছে। যাই হোক, এই যে আমার শান্ত, আসলে আমাদের শান্ত হচ্ছে কাজ করতে করতে আমার শান্ত অনেক কালো হয়ে গেছে।
দেখা যায়,
না অনেক সত্যিকার কথা, শান্ত এরকম কালো ছিল না, মানে ও এত পরিমাণ রোদে কাজ করছে, মানে আমি তো কি খাটনি করি তার থেকে বেশি খাটনি করে ও। আসলে সবাই ওর জন্য দোয়া করবেন ওর যেন ঠিক হয়ে যায় ফেসটা। এই যে চলে আসছে অলরেডি। আর একটা দাও, আর একটা দাও এখানে। আমি একটু খেয়ে দেখাই। হ্যাঁ শান্ত,
দেখাও। আচ্ছা রিয়া, আমি তো ডিম খাইতে পারবো না।
এই ডিম
হ্যাঁ,
তাহলে আচ্ছা একটা কড়া করে ডিম ভেজে দাও তো।
দেখো তো কেমন হয়েছে।
আমি পোস্ট খুব খাই, মানে ডিম পোস্ট আমার পছন্দ। বিসমিল্লাহ। আমি আগে খাবো না, তুমি আগে।
তুমি খাও। ভালোই রুটি গুনা দেখো পরিষ্কার,
অসাধারণ। আর
বেশি তেল নাই কিন্তু।
বিশেষ করে ভালো লাগলো, তেল নেই। এখন আমি এটা শান্তকে দেবো।
আসলে দর্শক, আমাদের ক্যামেরাম্যান নেই, আমরা দুইজনই দুইজনকে ভিডিও করি, এটাই আমাদের কাজ। তো আসলেও সুন্দর হয়েছে, মানে এই সস্তায় এত সুন্দর আয়োজন। যাই হোক দর্শক, আপনারা দেখতে থাকুন চা খাওয়ার ভিডিওটা। অবশ্যই চা খাওয়ার পরে আপনাদের মাঝ থেকে বিদায় নেবো, এখনই না। ওকে দর্শক, দেখতে থাকুন আর অপেক্ষা করতে থাকুন আমার পরবর্তী নতুন নতুন গান শোনার জন্য আর কি। সবাই দোয়া করবেন আমার জন্য। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এখন চা খেতে বসে গেছি। আর দেখেন, চা বানাচ্ছে কত ছোট একটা মানুষ, বয়স আছে কিন্তু উনি ছোট। আমার এইগুলা মানুষকে দেখলে অনেক ভালো লাগে। আর দেখেন আমাকে চা দিয়ে দিয়েছে, এই যে শান্তর চা। শান্ত যেহেতু ভিডিও করতেছে শান্তকে, সেই জন্য আমি নিজেই দিয়ে দিচ্ছি, কারণ আমাদের হচ্ছে এক্সট্রা ক্যামেরাম্যান নেই, আমরা দুইজনই দুইজনের ক্যামেরাম্যান আর কি। ও যখন আমাকে ক্যামেরা করে তখন ওকে দেখা যায় না, আমি যখন ওকে ক্যামেরা করি তখন শান্তকে দেখা যায় না। তো দর্শক চারিপাশে দেখেন, আসলে ঢাকা শহর এমন একটা জায়গা, আসলে আমি সচরাচর একা একা চলাফেরা করিনি কখনো, ঢাকা শহর বিশেষ করে। আমাদের পাবনাতে যেরকম একা একা একটা জায়গায়, পাবনা শহরে আমি একা একা যাই নাই, মানে আমার খুবই কেমন যেন লাগে, একা একা লাগে। আর আজকে কীরকম যেন মনে হচ্ছে যে আসলে আমি আর শান্তই মনে হয় এই ঢাকা শহরের সবচেয়ে অচেনা মানুষ, চিনি না কিছুই। আজকে এটা মনে হচ্ছে, মানে একটু বেশি সকাল সকাল এসেছি আর হচ্ছে এসে একটু ঘুরতেছি, মনে হচ্ছে যে নতুন, একদম নতুন একটা দেশে আসছি, এরকম মনে হচ্ছে আমার কাছে। আসলে চাটা অনেক সুন্দর ছিল, চাটা আসলেই মজা। আর আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আশেপাশে কত মানুষ ছিল দেখেন। আসলে ঢাকা শহর কত রকমের মানুষ আছে। অবশ্যই যারা যারা ঢাকা শহর থাকে তারা জানে যে কত রকমের মানুষ। কেউ রাস্তায় ঘুমাচ্ছে, কেউ দশতলাতে থাকতেছে, কেউ রাস্তার পাশে টুনা বানায় থাকতেছে। কি একটা বিষয়, তাই না? আসলে এসব দেখলেও খারাপ লাগে।
আমার একটা কথা খুবই বলতে মন চাচ্ছে, এই চা খাচ্ছি আর বলতে মন চাচ্ছে, আজ মানে নিজের ফ্যামিলি ছাড়া যে একটা মেয়ে একটা হাজব্যান্ডের কাছেই সেফ, এটা সত্যি আমি এটা এখন আগে অতটা মানতাম না, বা কেউ যদি বলতো বলতাম আসলে হ্যাঁ তাই কখনো হয়। আসলে দেখেন নিয়তির কি একটা খেলা, বাবা মাও মানে নিজের মেয়ের জামাইয়ের কাছে মেয়েকে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারে, এটাও একটা আসলেও একটা কি আজব ব্যাপার। যেখানে আমার মা আমাকে কখনোই, আমি হয়তো বা অনেক চালু, আমি প্রোগ্রামেই শুধু একা একা যাই, কিন্তু কোনো দিন কোথাও আমার মা আমাকে একা ছাড়ে নাই, আমি সব জায়গায় আমার মায়ের সাথেই গিয়েছি। দর্শক বন্ধুরা, এখন হচ্ছে আমরা এই জায়গা চলে আসছি, দেখেন এই যে এই জায়গা আর একবার আসছিলাম সেই জায়গায় আসছি। তুর্য ভাইয়া এখনো আসেনি, মানে প্রচুর সকালেই আমরা চলে আসছি, আসলে তাছাড়া গাড়ি ছিল না, সেই জন্য আমাদের সকালেই আসতে হয়েছে। আর ভাইয়ার বাসায় আমরা থাকবো। এই দেখেন শান্ত, সে হাজি হয়ে গেছে, বুঝছেন? যাই হোক দর্শক, কি
মাস্ক পরলে কেউ হাসি হয়?
হ্যাঁ আমার কাছে মনে হয়। যাই হোক দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। স্টুডিওতে যেটুকু আপনাদের শেয়ার করতে পারবো সেটা দেখার জন্য আলাদাভাবে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরে দেখতে হবে। কালকে আপনারা মানে পরবর্তী পার্ট, দ্বিতীয় পার্ট পাবেন, অপেক্ষা করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।